হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia's Vlogs Bd চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, এখানে দেখুন, এখানে 3 কেজি থেকে 4 কেজির পরিমাণের মতন হচ্ছে ভুঁড়ি নিয়েছি, গরুর ভুঁড়ি, এবং সেটা কিভাবে ক্লিন করতে পারি অতি সহজে গরম পানি ছাড়াই, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে আছে গরম পানি করে তার মধ্যে ছেড়ে দিয়ে দেন হচ্ছে চামচ দিয়ে বা যে কোনো একটা কিছু দিয়ে পরিষ্কার করে। আর এখানে হচ্ছে চুন এবং হচ্ছে লেবুর রস দিয়ে হচ্ছে ভালো করে হচ্ছে দিয়ে দিয়ে দেখুন, দিয়ে দিয়ে হচ্ছে এখন সমস্ত রস দিয়ে দিচ্ছে। এখন দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছে। যে গরুর ভুঁড়ির যে উপরের যে আবরণটা থাকে, আবরণটা যাতে অতি দ্রুত উঠে যায় সেই জন্যই। সাথে থাকুন আর দেখতে থাকুন বন্ধু, একদম নিমেষেই অল্প সময়ের মধ্যে কিন্তু এটা ক্লিন করা সম্ভব যদি এই পদ্ধতিটা অবলম্বন করেন। এখানে হচ্ছে পরিমাণ মতো হচ্ছে চুন দিয়ে দিয়েছে। আমরা এখানে এক প্যাকেট যেই 10 টাকার যে প্যাকেটগুলো পাওয়া যায় সেই প্যাকেটের পুরো এক প্যাকেট চুন দিয়ে দিয়েছি এবং এখানে 4টা লেবু দিয়েছি। দিয়ে এইভাবে দিয়ে দিয়ে হচ্ছে পরিষ্কার করব। দেখুন, হাত দিয়ে দিয়ে আম্মু করতেছেন, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম অল্প সময়। বন্ধু, আমি কিন্তু কোনো স্কিপ করি না, একদম ডাইরেক্ট আপনাদের দেখিয়েছি যে কত অল্প সময়ের মধ্যে করতে পারেন সেটাই। দেখুন বন্ধুরা, যে আম্মু দিচ্ছে, দেখুন কীভাবে উঠতেছে কিনা সেটা আগে একটু ট্রাই করে নিল আঙুল দিয়ে চেপে চেপে। এখন হচ্ছে আম্মু এখানে ছুরি ইউজ করেছে, তো আপনারা এখানে চাইলে কিন্তু চামচও ইউজ করতে পারেন, দেন হচ্ছে বটি দিয়েও করতে পারেন, যেটা আপনার সুবিধা হয়, যেভাবে করলে সুবিধা হয় সেভাবে করতে পারেন। তা আম্মুর ছুরি দিয়ে বেশি সুবিধা হয়েছে বিধায় আম্মু ছুরি দিয়ে করছেন। ভুঁড়ি ক্লিন করা, দেন হচ্ছে কাটিং করা এবং সাইজ করা সবই হচ্ছে আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। এবং অতি সহজে আপনারা যারা গরুর ভুঁড়ি বা খাসির ভুঁড়ি হোক, ছাগলের ভুঁড়ি হোক, মহিষের ভুঁড়ি হোক, দেন হচ্ছে ভেড়ার ভুঁড়ি হোক, এগুলো অতি সহজে কিভাবে ক্লিন করতে পারবেন এবং ক্লিন করে সেটা কিভাবে কাটিং করতে পারবেন, দেন হচ্ছে স্লাইস করতে পারবেন বা সাইজ করতে পারবেন, সেটাই আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি।
এইভাবে ক্লিন করে নিচ্ছে। তো বন্ধুরা দেখুন, ফাইনালি কিন্তু সম্পূর্ণ ক্লিন করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে পানি দিয়ে ধুয়ে আম্মু নিয়ে আসলেন। এখন হচ্ছে দেখিয়ে দিচ্ছি কীভাবে ক্লিন করা হয়ে গেছে। এখন হচ্ছে বটিতে হচ্ছে কাটিং করবেন। আপনারা বড় ছোট মাঝারি আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট বড় করে সাইজ করে কেটে নিতে পারেন। আমার আম্মু এখানে একটু বড় বড়ই রেখেছেন যাতে খেতে ভালো লাগে, দাঁতের মধ্যে পড়লে যেতে ভালো লাগে। তো এর যে ভিডিও আছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, ভুড়ি রান্নার ভিডিও। এভাবে সমস্ত ভুঁড়িগুলো কেটে নিচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে সর্বপ্রথম পৌঁছে যায়। তো কীভাবে কেটে নিচ্ছি একটু দেখতে থাকুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা দেখুন, ফাইনালি কিন্তু আমার কাটিংও হয়ে গিয়েছে। দুর্দান্ত একটা মজা লাগে এবং ভুঁড়িতে কিন্তু অনেক উপকার আছে, অনেক গুণাগুণ আছে। এতে আছে প্রচুর প্রোটিন, শরীর গঠনের সহায়ক, ফ্যাট কমায়, ওজন নিয়ন্ত্রণ রাখে, আয়রন, জিঙ্ক সমৃদ্ধ, রক্ত বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন বি আছে, স্নায়ুর শক্তির উৎপাদন করে। বন্ধুরা এখন হচ্ছে এই ক্লিন করার পরে, কাটিং করার পরে বন্ধুরা এখনও আবার হচ্ছে গরম পানি নিয়েছি, তার মধ্যে হচ্ছে ভুঁড়িগুলো আবার দিয়ে দিচ্ছি, সাথে আরও 2 থেকে 3টা লেবু কেটে হচ্ছে স্লাইস করে লেবুর রস সহ দিয়ে দিয়েছি। দিয়ে একটু জাল দিয়ে নেব, যাতে যেহেতু চুন দিয়েছি, চুন দেওয়ার পরে যাতে খেতে একটা গন্ধ বা লালচে, রান্না করলে লালচে যাতে না হয়ে যায় সেজন্য হচ্ছে গরম পানি ফুটিয়ে নিলাম। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন এই পদ্ধতিতে। বন্ধুরা যে বেশিক্ষণ একটু জ্বালিয়ে নিলে দেখবেন যে ভুঁড়ির যে আলাদা একটা চুন দেওয়ার গন্ধ, সেই গন্ধটা আর বলবে না। এটাই ছিল। আল্লাহ হাফেজ।